Welcome to Paul online centre. বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একটা খুশির খবর চলে এসেছে। আজকে থেকে বর্ধিত টাকা মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। যারা 500 টাকা করে পেয়ে আসছিলে তারা এখন থেকে 1000 টাকা পাবে, আর যারা 1000 টাকা করে পেয়ে আসছিলে তারা এখন থেকে 1200 টাকা করে পাবে। তো ইতিমধ্যে সেই প্রসেসটা শুরু করা হয়েছে। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, তোমাদেরকে লাইভ প্রমাণ। তো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো A to Z, তাহলে বুঝতে পারবে। এবং তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এর জন্য তোমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করে নিতে হবে। তো এর জন্য তোমাদেরকে প্রথমে গুগলে চলে আসবে, গুগলে এসে সার্চ করবে socialsecurity.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে এবং তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর বন্ধুরা একটু নিচে আসবে, স্ক্রল ডাউন করে আসার পর এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশান আছে, এখানে ক্লিক করবে বন্ধুরা। এরপর তোমরা স্ট্যাটাসটা চেক করার জন্য অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার নাম্বার দিয়ে এখানে ক্যাপচার দিয়ে সার্চে ক্লিক করবে। তো তোমরা সবসময় আধার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাসটা চেক করার চেষ্টা করবে। তো এখানে আধার নাম্বারটা দিয়ে দিবে, দিয়ে এখানে ক্যাপচার দিয়ে এখানে সার্চে ক্লিক করবে বন্ধুরা। এরপরে তোমাদের এরকম স্ট্যাটাস শো করবে। প্রথমে অ্যাপ্লিকেশন আইডি শো করবে বন্ধুরা, তারপরে তোমাদের কোন ডেটে অ্যাপ্রুভ হয়েছে সেটাও এখানে শো করবে। তো এরপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট স্ট্যাটাস, তো এখানে তোমার নাম শো করবে, বেনিফিশিয়ারি আইডি শো করবে, অ্যাপ্লিকেশন আইডি শো করবে। এখানে এরো চিহ্ন দেখতে পাচ্ছ, তো এখানে ক্লিক করবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে 24-25 অর্থবর্ষে নতুন আপডেট চলে এসেছে এপ্রিল মাসের, এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে বন্ধুরা। তো 31শে মার্চ অবধি একটা অর্থবর্ষ থাকে, তো 31শে মার্চ শেষ হয়ে গিয়েছে, তাই এখানে নতুন অর্থবর্ষের এখানে আপডেট চলে এসেছে 2024-25 অর্থবর্ষের। তো এর আগে তো অর্থবর্ষ 2023-24 ছিল, তাই এখানে নতুন অর্থবর্ষ চলে এসেছে, তাই এখানে 24-25 চলে এসেছে। তোমরা এর আগে অর্থবর্ষে যদি চেক করতে চাও তো এখান থেকে ক্লিক করে চেঞ্জ করে অর্থবর্ষের কোন মাসের টাকা পেয়েছে সেটা এখান থেকে চেক করে নিতে পারবে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ 2024-25 অর্থবর্ষে এপ্রিল মাসের টাকার কি স্ট্যাটাস দেখাচ্ছে, এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে বন্ধুরা। যখন টাকা দেওয়া হয় তখন এখানে পেমেন্ট স্ট্যাটাসে করে পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় এবং যখন ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয় তখন এখানে পেমেন্ট সাকসেস বলে লেখা দেখায় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে পেমেন্ট স্ট্যাটাসে করে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। তো বন্ধুরা এপ্রিল মাসের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে বলে যে আজকে টাকা আসবে সেটা কোনো ব্যাপার নয়, আজকেও আসতে পারে, কালকেও আসতে পারে, পরশুও আসতে পারে। যেহেতু পেমেন্ট স্ট্যাটাসে করে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তো সেহেতু 7 দিনের মধ্যে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে আপডেটে কি বলা হয়েছে, তো এখানে বলে দিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার স্কিম বেনিফিশিয়ারি। তো এখানে বলছে লক্ষ্মীর ভাণ্ডার টাকা 500 থেকে বেড়ে 1000 টাকা ঘোষণা। এসসি এসটি লক্ষ্মীর ভাণ্ডারে 1000 বেড়ে 1200 টাকা। মৎস্যজীবীদের সমুদ্র সাথী প্রকল্প হচ্ছে মে মাস থেকে রাজ্যে 50 দিনের কাজ টাকা নিয়ে শুরু হচ্ছে বন্ধুরা। এবং এখানে বলছে দেখে নাও, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে মহিলাদের আর্থিকভাবে সহযোগিতার জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ঘোষণা করেন। ইতিমধ্যে লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধাভোগী। 25 থেকে 60 বছরের মহিলাদের এই প্রকল্পের জন্য আবেদন করার যোগ্য। নতুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদনের কাজ দুয়ারে সরকারে। যাদের এখন এই প্রকল্পের সুবিধা পাননি তারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস মোবাইল নম্বর বা আধার নম্বর দ্বারা চেক করতে পারবে বন্ধুরা। এবং আরও কি বলছে স্ট্যাটাসে সেটা দেখে নিচ্ছি বন্ধুরা। এখানে লক্ষ্মীর ভাণ্ডার মঙ্গলবার সকাল ডবল টাকা আসবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আওতায় এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের 2 কোটি মহিলা টাকা পাবে। তারা বর্ধিত হারে টাকা পাবেন। জেনারেল ক্যাটাগরি 1000 টাকা পাবে বলে জানানো হয়েছে বন্ধুরা। এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আরও বেশি টাকা পাবে বন্ধুরা, 1000 টাকা করে দিবে প্রতিদিন। এতদিন তারা 500 টাকা করে পেতেন, আর তফসিলি জাতি উপজাতি 1000 টাকা করে পেতেন, তারা এবার থেকে 1200 টাকা করে পাবে বন্ধুরা। তো তোমাদের জন্য খুশির খবর, তোমাদের টাকার পরিমাণ বাড়িয়ে দিয়েছে বন্ধুরা।
তো ইতিমধ্যে স্ট্যাটাসের পরিবর্তন এসেছে বন্ধুরা। তো ইতিমধ্যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে বন্ধুরা। তো তোমাদের অপেক্ষা করতে হবে, তোমাদের আজ কাল পরশুর মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে এইটুকুই আপডেট দেওয়ার ছিল বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে দিবে এবং আমাদের সঙ্গে থাকার জন্য
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে বন্ধুরা।